সুপ্রিয় class five অর্থাৎ পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে পরিবেশ ও বিজ্ঞান দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দু নম্বর প্রশ্নবিচিত্রা রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু নম্বর পেজটি আমরা করাতে চলেছি। দু নম্বর স্কুলটা হলো বোড়াল হাই স্কুল। তো এই স্কুল থেকে তোমাদের পঞ্চম শ্রেণী অর্থাৎ ক্লাস ফাইভের জন্য বেশ কিছু প্রশ্ন, তো কীরকম টাইপের প্রশ্ন আসবে দেখে নাও এবং আমার সাথে প্র্যাকটিস করতে থাকো। এর আগে এক নম্বর স্কুলটি নিয়ে আমরা আলোচনা করেছি। ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা আমাদের এই চ্যানেলে একটা প্লেলিস্ট আছে ক্লাস ফাইভের, সেখান থেকে তোমরা সবগুলো দেখে নিতে পারো। পরিবেশ ও বিজ্ঞান দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। প্রথম প্রশ্ন দেখো, পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তর হয়ে যাবে পরিবেশ দিবস, চারটে অপশান আছে, উত্তর হয়ে যাবে পাঁচই জুন। পাঁচই জুন পরিবেশ দিবস পালন করা হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করো। পাঁচই জুন পরিবেশ পরিবেশ দিবস পালন করা হয়। তো এগুলো সাজেশান হিসেবেও তোমরা কিন্তু নিতে পারো। নেক্সট, বঙ্গোপসাগরের উপকূলের একটি স্থান হলো, উত্তর হবে বঙ্গোপসাগরের উপকূলের একটি স্থান হলো দীঘা। নেক্সট, বঙ্গভঙ্গ হয়েছিল যে বছরে তা হলো, বঙ্গভঙ্গ কবে হয়েছিল? দেখো বঙ্গভঙ্গ অর্থাৎ বাংলা বিভাগ হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর, যা যখন নেতা ছিল লর্ড কার্জনের আমলে। ঠিক আছে, বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর, মনে রাখবে। এটা কিন্তু স্টার মার্ক করো, এটা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, বারবার রিপিট কোশ্চেন। নেক্সট, সুন্দরবনে একটি নদীর নাম। দেখো সুন্দরবনে একটি নদীর নাম বিদ্যাধরী, মনে রাখবে বিদ্যাধরী, মাতলা, এগুলো হচ্ছে সুন্দরবনে একটা নদীর নাম। নেক্সট, মুর্শিদাবাদের চিঠি মিঠিপুর থেকে নদিয়ার নবদ্বীপ পর্যন্ত গঙ্গার নাম কি? মুর্শিদাবাদের মিঠিপুর থেকে নদিয়ার নবদ্বীপ পর্যন্ত গঙ্গার নাম হচ্ছে, গঙ্গাকে বলা হয় ভাগীরথী। তাহলে গঙ্গার মুর্শিদাবাদের মিঠিপুর থেকে নদিয়ার নবদ্বীপ পর্যন্ত গঙ্গাকে বলা হবে ভাগীরথী। নেক্সট, একটি প্রাকৃতিক কীটনাশকের নাম লেখো, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখো একটি প্রাকৃতিক কীটনাশক হচ্ছে নিম পাতা, এটি প্রকৃতি থেকে পাওয়া যায় এবং এর কোনো সাইড এফেক্ট অর্থাৎ ক্ষতিকর কোনো প্রভাব নেই। এটি একটি এই কীটনাশক, তাহলে এটা হচ্ছে প্রাকৃতিক কীটনাশক যেটা হচ্ছে নিম পাতা। নেক্সট, বাঁশের কেল্লা তৈরি করেছিলেন কে? উত্তর হবে বাঁশের কেল্লা তৈরি করেছিলেন Titumir. Most important question. Next, সুন্দরবনের বিখ্যাত প্রাণীটি কোনটি? সুন্দরবনের বিখ্যাত প্রাণী হয়ে যাবে রয়্যাল বেঙ্গল টাইগার। মনে রাখবে সুন্দরবনের বিখ্যাত প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার। বন্দে মাতরম গানটির রচয়িতা কে? দেখো বন্দে মাতরম গানটির রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট, একটি লুপ্তপ্রায় মাছ হলো কি? একটি লুপ্তপ্রায় মাছ হলো সরপুঁটি। তাহলে বন্দে মাতরম গানের রচয়িতা দেখো বঙ্কিম, বন্দে মাতরম যে গানটা রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কিন্তু আনন্দমঠ উপন্যাসে আছে এটা। তো একটি লুপ্তপ্রায় মাছ দেখো ইলিশ, বাটা, সরপুঁটি কোনটা হবে? সরপুঁটি হবে, কারণ ইলিশ মাছ পাওয়া যায়, বাটা মাছও পাওয়া যায়। সরপুঁটি মাছটি কিন্তু বর্তমানে খুব কমে গেছে, পাওয়া যায় না। এরপর দেখো নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ও প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট, মনে রাখো। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে জওহরলাল নেহরু এবং স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী হচ্ছে আবুল কালাম আজাদ। তাহলে প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, স্বাধীন ভারত। ভারত স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। তো এই সময় ভারতের প্রথম যে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ছিলেন এবং প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন আবুল কালাম আজাদ।
নেক্সট কোশ্চেন দেখো, তরাই অঞ্চলে মাটি উর্বর কেন? Most important. দেখো তরাই অঞ্চলে মাটি উর্বর এই কারণেই, কারণ তরাইয়ের একটি বিরাট অংশ পর্বতের পাদদেশে অবস্থিত। তিস্তা, মহানন্দা প্রভৃতি পাহাড়ি নদীর পলি জমার ফলেই তরাই অঞ্চল কি হয়? মাটি উর্বর হয়। তরাই অঞ্চলে মাটি অত্যন্ত উর্বর হয়। নেক্সট, নিত্যবহ নদীতে সারা বছর জল থাকে কেন? দেখো নিত্যবহ নদী কাকে বলে আগে বলে দিই। যে নদীতে সারা বছর জল থাকে, যে নদীগুলি বরফ গলা জলে পুষ্ট, তাকে কিন্তু নিত্যবহ নদী বলে। তো এই নিত্যবহ নদীতে জল থাকে কেন? তাহলে পেয়ে গেলে প্রশ্নের উত্তর, বরফ গলা জলে পুষ্ট থাকার কারণে নিত্যবহ নদীতে সারা বছর কিন্তু জল থাকে, যেমন গঙ্গা। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজধানী কোন শহর? দেখো পশ্চিমবঙ্গের রাজধানী সবাই জানো কলকাতা। পশ্চিমবঙ্গের কোন শহরটি প্রাচীন নাম তাম্রলিপ্ত? দেখো পশ্চিমবঙ্গের তমলুক শহরটির প্রাচীন নাম কিন্তু তাম্রলিপ্ত। নেক্সট, কাজু বাদাম ও আম চাষের জন্য পশ্চিমবঙ্গে কোন কোন জেলা বিখ্যাত? দেখো কাজু বাদাম এটি পূর্ব মেদিনীপুর জেলা, আম হচ্ছে মালদা জেলা। তাহলে কাজু বাদামের জন্য বিখ্যাত হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা, আমের জন্য বিখ্যাত মালদা জেলা। নেক্সট, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তো এগুলো বড় প্রশ্ন। দেখো প্রথম প্রশ্ন, ধাপ চাষ কি? বেশি রাসায়নিক কীটনাশক ব্যবহারের একটি অসুবিধা লেখো। ডিভিসির পুরো নাম কি? দেখো খুব ইম্পর্টেন্ট। তো এখানে উত্তর দেখো, পাহাড়ের ঢালু জমিতে সিঁড়ির মতো ধাপ ধাপে ধাপে জমি কেটে কেটে চাষ করাকে ধাপ চাষ পদ্ধতি বলে। ধাপ চাষে একদিকে যেমন ভূমিক্ষয় কম হয়, অন্যদিকে চাষের জন্য বেশি জমিও পাওয়া যায়। এইটি হচ্ছে ধাপ চাষ। এরপরে প্রশ্ন বলেছে একই সাথে যে বেশি রাসায়নিক কীটনাশক ব্যবহারে অসুবিধা লেখো। দেখো বেশি রাসায়নিক কীটনাশক ব্যবহার করলে বেশ কিছু অসুবিধা তো হতে পারে। যেমন এক নম্বর হচ্ছে বেশি রাসায়নিক সার দিলে জমির উর্বরতা কমে যায়, ফলে ফলন কিন্তু কমে যায়। দু নম্বর বলা হয়েছে যে ডিভিসির পুরো নাম কি? এটাও স্টার মার্ক করে দাও, Damodar Valley Corporation, D V C, Damodar Valley Corporation. Next, প্রদত্ত জেলাগুলির মধ্যে সদর শহর আছে এমন শহরের নাম লেখো। দেখো দার্জিলিংয়ের সদর শহর কী হবে? দার্জিলিংয়ের সদর শহরের নাম হচ্ছে দার্জিলিং। কালিম্পংয়ের সদর শহর কালিম্পং। হাওড়া জেলার সদর শহর হচ্ছে হাওড়া। এরপর দেখো বীরভূম জেলার বোলপুর শহরে শান্তিনিকেতন আশ্রম বিদ্যালয় আছে। তাহলে বীরভূম জেলা কোথায় আছে? কোন জেলায় বলা হয়েছে কোন শহরে শান্তিনিকেতন আশ্রম বিদ্যালয় আছে? শান্তিনিকেতন বীরভূম জেলার বোলপুর শহরে কিন্তু শান্তিনিকেতন আশ্রম বিদ্যালয় কিন্তু আছে। তো এই ছিল তোমাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর ভিডিও। আজকে আমরা আলোচনা করলাম দ্বিতীয় নম্বর পেজ রুরাল হাই স্কুল পরিবেশ ও বিজ্ঞান থেকে। এরপরে আমরা সমস্ত যে প্রশ্নবিচিত্রা সেকেন্ড সামেটিভের সমস্ত প্রশ্নবিচিত্রা সলভ করবো। তাই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। তোমার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করো যাতে তাদেরও একটু হলেও উপকৃত হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Enjoy exam, all the best.